গতকাল আমার হাজব্যান্ডের সঙ্গে আমি অনেক জায়গা ঘুরেছি, অনেক অনেক ভালো লাগার ভালো ভালো মুহূর্ত পার করেছি। কোথায় ঘুরেছি, কোথায় গিয়েছিলাম, ধীরে ধীরে সবই শেয়ার করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই জানেন আমার তিনটা মেয়ে আছে, আর তিন কন্যার মা হয়ে আমি অনেক অনেক বেশি গর্বিত, অনেক অনেক হ্যাপি। মহান আল্লাহ আমার ঘরে তিনটা জান্নাত দিয়েছেন। আল্লাহর রহমতে আমার ঘর আজ আলোয় আলোকিত। আমার তিন কন্যাকে পেয়ে আমি অনেক বেশি গর্বিত, অনেক অনেক বেশি হ্যাপি। আবারও বলছি, কারণ আমার মেয়েরা আমাকে এতটাই এতটাই ভালোবাসে যা বলার কোনো ভাষা নেই। আমার মেয়েরা অনেক বেশি ভদ্র, অনেক বেশি নম্র, অনেক বেশি ভালো, যা বলার কোনো ভাষা প্রকাশ করতে পারবো না। তারা আসলেই আমার মেয়েরা অনেক অনেক বেশি ভালো, আমাকে এতটাই ভালোবাসে যে কেউ যখন আমাকে সামান্য একটু কটু কথা, একটু আমাকে নিয়ে বাজে মন্তব্য, বাজে কথা বলার বা অসম্মান করার চেষ্টা করে, আমার মেয়েরা এতটুকু বয়সে তাকে সামান্য একটুকু ছাড় দেয় না, সঙ্গে সঙ্গেই প্রতিবাদ করে ফেলে। আমি জানার আগে, শোনার আগে, বোঝার আগেই তার প্রতিবাদটা করে ফেলে। তো গতকাল আমি একটা পোস্ট দিয়েছিলাম, আমার হাজব্যান্ডের সঙ্গে বাইকে ঘোরার একটা ছবি পোস্ট করেছিলাম। তো আমি কিন্তু সব সময় পর্দার সঙ্গে চলি, চলাফেরা করি। যাই হোক, আমি বাইকে ঘোরাঘুরির সময় মেন রোডে তো হেলমেট পরতেই হয়, হেলমেট না পরলে অনেক সমস্যা হয়, যেহেতু এটা ঢাকা শহর। আর হেলমেট পরে তো বাইকে চললে আসলে কেউ কারো মুখটা দেখাও না, এত স্পিডে চলছিল আমার হাজব্যান্ড। সেখানে আসলে মুখ ঢেকে মুখোশ পরে, তার উপর দিয়ে হেলমেট পরে, চশমা পরে চলাফেরা করতে গেলে নিঃশ্বাসের সমস্যা হয়, অক্সিজেনের সমস্যা হয়। আর তখন তো কেউ কাউকে চেনে না, এতটা স্পিডে চালাচ্ছিল। আমার হাজব্যান্ড আমাকে হেলমেটটা পরিয়ে দিয়ে মুখোশটা তুলে দিছে, বলছে যে মুখোশ পরার দরকার নেই, তাহলে তোমার দম বন্ধ হয়ে আসবে, অসুস্থতা ফিল করবে, সমস্যা হতে পারে। আর এখানে কেউ কারো মুখটা দেখারও কোনো চান্স নেই, যেহেতু আমি জোরে স্পিডে আমি গাড়ি চালাবো। তো আমি কিন্তু ভালোভাবেই চলাফেরা করছিলাম, আর মানুষ সমাজে তো মুখটা আবার ঢেকে নিয়েছি। তো একজন কমেন্ট করছিল যে মুখ খোলা রেখে বাইকে ঘোরাঘুরি করি, আবার ছবি পোস্টের সময় নাকি পরহেজগারিতা করি। তো এই ধরনের কমেন্ট আসার সঙ্গে সঙ্গে আমি দেখার আগে আমার মেয়ে কিন্তু তাকে উত্তম মাধ্যম জবাব দিয়েছে। তারপর সে কিন্তু সরি বলছে, ব্যাপারটা বুঝতে পেরেছে সেটা বলছে। যাই হোক, কেউ কমেন্ট করার আগে আসলে ভেবে চিন্তে কমেন্ট করবেন, আর কে কিভাবে চলবে না চলবে সেটা তার ব্যাপার, তার পার্সোনাল ব্যাপার। যেহেতু আমার হাজব্যান্ড আমাকে অনুমতি দিছে, সেখানে তো অন্য কারো কথা বলার কোনো অধিকারই নেই, কোনো প্রশ্নই আসে না। তো আমার মেয়ে কিন্তু এই ধরনের কেউ যদি সামান্য একটু বাজে কমেন্ট, বাজে কথা বলে, আমার মেয়ে কিন্তু এতটুকু তাকে ছাড় দেয় না। আমার ভিডিও পোস্ট কমেন্ট বক্সে কেউ যখন একটুকু বাজে মন্তব্য করার চেষ্টা করে, গঠনমূলক কমেন্ট না করে, আমার মেয়ে কিন্তু তাকে উত্তম মাধ্যম জবাবটা দিয়ে দেয়। সাথে কিন্তু তার কাকাতো ভাইরাও সঙ্গে সঙ্গে উত্তম মাধ্যম জবাবটা দেয়। তো যাই হোক, আমার মেয়েরা কিন্তু অনেক বেশি ভালো, আমাকে অনেক সম্মান করে। তারা চায় আমি যাতে অনেক অনেক সম্মানের সাথে বেঁচে থাকি।